জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড, Gurumurtti Dhyan। প্রশ্ন: নাম জপ করতে করতে যদি কখনো আপনার মূর্তি জাগে? শ্রী শ্রী বাবামনি: জাগুক, তাকেও অনাদর করবার দরকার নেই, কিন্তু মনে রাখতে হবে ন ইতি, এখানেই শেষ নয়। ভগবানের নাম জপ করলে বিনা চেষ্টায় যে কোনো রূপ তোমার চোখের সমক্ষে এসে দাঁড়াবে, জানবে এটা ভগবানেরই রূপ। তার নাম করতে বসে বিনা চেষ্টায় যদি কুলটা নারীর রূপও জাগে, জানবে এটাও ভগবানেরই রূপ। তার নাম করতে বসে যদি মৈথুনাদি কদাচারে রত পশুপক্ষী সরীসৃপের মূর্তিও জাগে, তবে জানবে এটাও ভগবানেরই রূপ। যত রূপ যেখানে আছে সবই ভগবানেরই রূপ। কালীমূর্তিও ভগবানেরই রূপ, কৃষ্ণমূর্তিও ভগবানেরই রূপ, জননী মূর্তিও ভগবানেরই রূপ, জনক মূর্তিও ভগবানেরই রূপ, দরিদ্র মূর্তিও ভগবানেরই রূপ। ভগবান রূপের মহাসমুদ্র। কালী, কৃষ্ণ, জনক, জননী, গুরু, গর্বী, দীন দরিদ্র, অনাথ আতুর, অন্ধ খঞ্জ, পুত্র শিষ্য, স্ত্রী কন্যা, বন্ধু বান্ধব, শত্রু মিত্র, রাজা প্রজা, নদী পর্বত, পশু পক্ষী প্রভৃতি সবই সেই অনন্ত রূপ সমুদ্রের এক একটি তরঙ্গ মাত্র। নাম জপ করতে করতে এদের যাকেই যখন দেখো না কেন যেন ভগবত দর্শনই হচ্ছে, কিন্তু পূর্ণ ভগবানকে দেখছ না। তাই এইটুকু দর্শনেই তুষ্ট থাকলে চলবে না, আরও দেখতে হবে এবং তারই জন্যে কোষের নাম সাধন করতে থাকবে। হরিওঁ🙏।